দাদা, এই স্যালমন কত?
স্যালমন ছয়শো টাকা কেজি।
এটি কত হবে? সাইজ কত বড় হবে?
সাইজ এক কেজি সাতশো আটশো গ্রাম হবে।
এরকমের না? একটা বারবিকিউ করতে কত সময় লাগে?
পনেরো মিনিট বিশ মিনিট লাগে।
পনেরো বিশ মিনিটের মধ্যে হয়ে যায় না? বন্ধুরা, এখানে বারবিকিউ চলছে। বন্ধুরা, আমাদের মাছ বারবিকিউ চলছে। বন্ধুরা, আমরা এখন ফিস ফ্রাই জোনে চলে এসেছি। এখানে লাইভ ফিস ফ্রাই করে দেয়। দেখি দুই একটা মাছ যদি খাওয়া যায় রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে এখানে রয়েছে টুনা মাছ, এই যে স্কুইড রয়েছে, চিংড়ি মাছ আছে, কোরাল রয়েছে, টুনার ছোট সাইজ রয়েছে। এটা কি মাছ দাদা?
ভাই এটা স্যালমন ফিশ, এটা লাক্ষা মাছ।
এটা স্যালমন ফিশ, খুবই বিখ্যাত।
আর এটা লাক্ষা, এই যে লাক্ষা।
এটা হচ্ছে লাক্কা, এটা হচ্ছে কোরাল,
কোরাল কোনটা? কোরাল
কোরাল তো আঙ্কেল আপনাদের সামনেই না দেখলে তো বুঝতে পারবেন না।
এটা হচ্ছে কোরাল, এই হচ্ছে রূপচাঁদা, এগুলো হচ্ছে স্কুইড,
এটা কি মাছ?
এটা হচ্ছে টুনা মাছ, টুনা। দাদা, এগুলো কোনটা কত?
কোনটা খাবেন ভাইয়া?
কোনটা কত বলেন একটু শুনি।
জি আপনার স্যালমন ফিশ পড়বে আটশো পঞ্চাশ, লাক্ষা মাছ নয়শো টাকা, যেরকম কেনা এরকম বেচা।
ওরে আল্লাহ, এত কে? হ্যাঁ, এইটা কত?
কোরাল এটা পড়বে সাড়ে পাঁচশো, এটা পড়বে তেরোশো পঞ্চাশ, টুনা ফিশ চারশো পঞ্চাশ, চিংড়ি মাছ জোড়া চারশো, আবার এগুলো জোড়া তিনশো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়াই ভালো না। এলা কত করে?
জোড়া কত? এটা চারশো।
চারশো, আর এগুলো পড়বে জোড়া তিনশো।
এলা কত করে?
এগুলো একটু সাইজ বড়, বুঝছেন ভাই? এগুলো একটু সাইজ বড়
একটু কমাই টমাই রাখা যায় না?
ভাইয়া, কেমন রাখবো আমাদের
হ্যাঁ,
এটা এটা কত?
যেরকম কেনা এরকম বেচা লাগে। এটা পড়বে আঙ্কেল তেরোশো পঞ্চাশ, ওটা তিন কেজি
এটা নওগাঁতে তিনশো
টুনা
সাতশো আছে,
টাকা বিক্রি হয়।
না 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 না
তিনশো, তিন কেজি সাতশো আছে এটা, তিন কেজি
হ্যাঁ,
না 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 না, টুনা মাছ সবচেয়ে স্বাদের মাছ।
সাতশো।
ইয়া, স্কুইড কত?
স্কুল পড়বে ভাইয়া তিনশো টাকা।
স্কুইড তিনশো টাকা।
জি ফ্রাইটা কমপ্লিট একবারে।
হ্যাঁ আচ্ছা, আর এটা
রূপসাদা মাছ জোড়া তিনশো, আর এগুলো পড়বে জোড়া চারশো।
এই যে এটা হচ্ছে স্যামন ফিশ, এই যে টুনা আছে,
তোলা
এই যে ক্র্যাব রয়েছে, কাঁকড়া, কাঁকড়ার বিপুল সমাহার এখানে।
কাসিম, কাসিম
এই কাঁকড়া কত?
একশো পঞ্চাশ টাকা প্রায় কমপ্লিট। বড় কোনো ছোটো কোনো একশো টাকা,
কাঁকড়া না কাসিম।
আর এটা এই স্কুইড কত করে?
একশো টাকা আছে, একশো পঞ্চাশ টাকা
এই ছোটটি?
আর দুশো পঞ্চাশ টাকা।
আর তোমার এই এটি কত করে রাখবা?
ছোটরা চারশো পঞ্চাশটা আছে, পাঁচশো আছে, ছশো আছে।
এত কা?
Salmon
salmon fish, salmon. আর এই টুনা কত?
আর চারশো পঞ্চাশ টাকা, আর এটা পাঁচশো।
হ্যাঁ, চারশো পঞ্চাশ। আর এটা পাঁচশো। এইটা কি মাছ?
আর কোরাল আর সামুদ্রিক রূপসা মাছ,
এইটা ইয়া কোরাল। এত ছোট কে? সব বড়টা বেচা হয়ে গেছে।
ওই যে বড় একটা আছে,
ওই যে এইটা কত? এই বড়টা?
ওটা পাবে যে আপনার উনিশশো পড়বে, উনিশশো পড়বে
হ্যাঁ, ও কি এত কে?
ওরে আল্লাহ, দাম অনেক বেশি। বন্ধুরা, এখানে বিভিন্ন জাতের মাছ রয়েছে। কিছু কিছু মাছের দাম কম, আবার কিছু কিছু মাছের দাম একটু বেশি লাগছে আমার কাছে। পাশে আর একটু যাচাই করে দেখি। দাদা, এই টুনাটা কত?
একটা চোদ্দশো।
এগুলো তো ফ্রিজের,
ফ্রিজের করাই রাখলে বরফের রাখা লাগে, ফ্রিজের রাখা লাগে।
বরফের এক না, ঠিক আছে, কিন্তু অনেক আগের মাছ। এটা কি মাছ?
বাসপাতি
বাঁশপাতি। এগুলো স্যালমন কত করে?
স্যালমন হলে পাঁচশো টাকা, ছয়শো টাকা।
পাঁচশো ছয়শো। আর ওই কোরাল,
কোরাল হলে এটা হলে এক হাজার টাকা, এটা হলে এগারোশো, এটা হলে নয়শো টাকা।
এই স্কুইড কত? অক্টোপাস?
অক্টোপাস দুশো পঞ্চাশ টাকা।
এটা তো স্কুইড না?
এই স্কুট হলে এটা,
এগুলো স্কুইড কত করে?
এগুলো হলে চল্লিশ টাকা করে, আর এটা হলে দেড়শো টাকা,
ও বড়টা, সব দাম বেশি চান। এটা কত কাঁকড়া?
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। তোমার এবার টুরিস্ট কেমন আসে দাদা?
টুরিস্ট ভালোই আছে,
তবে বেচা কিনা ভালো হচ্ছে মাশাআল্লাহ।
ভালো হইতেছে মাশাল্লাহ, ভালো হইতেছে।
যাক, আপনার আপনারা ভালো থাকলেই শুনতে ভালো লাগে, আল্লাহর রহমতে।
আমার কুয়াকাটা লেবুর কুয়াকাটা লেবুর বন ভালো ফ্রাই হইতেছে, টুরিস্টও ভালো হইতেছে।
আচ্ছা আচ্ছা। আর চিংড়ি কত করে দাদা?
চিংড়ি দুশো টাকা পিস।
এখানে মাছ দেখলাম, এগুলো মোটামুটি রিজনেবল দামই রয়েছে। বন্ধুরা, লেবুর বনের এই জায়গাতে মাছের দাম কম্পারেটিভলি একটু বেশি। আমরা যতটুকু তথ্য পেয়েছি, ওইদিকে কুয়াকাটার ওই সাইডটায় মাছের দাম মোটামুটি রিজনেবল এবং কোয়ালিটিও অনেকটা ভালো। চলুন তাহলে ওই দিকটায় যাওয়া যাক। বন্ধুরা, লেবু বনের এই সাইডে একটা শুটকির বাজার রয়েছে।
শুটকি নামে না এই দোকানটার সামনে দাঁড়ায় রয়েছে।
এখানে বিভিন্ন রকমের শুটকি মাছ রয়েছে। ওই পাশেও শুটকির বাজার রয়েছে। তবে এইখানে আমরা একটু দেখি কোনটার কি রকমের দাম। এটা কত?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটা কিসের শুটকি?
এটা মলা মাছ।
এখানে দেখেন এই যে রূপসার শুটকি রয়েছে, এই যে চিংড়ি শুটকি রয়েছে। এগুলো কত করে দাদা? দুইশো টাকা প্যাকেট। এখানে কতটুকু আছে? আধা কেজি না? এখানে বড় বড় সুরমা মাছ রয়েছে। এই সুরমা শুটকি কত? এক হাজার টাকা কেজি। এখানে এই বড় সাইজের চিংড়িও রয়েছে। এই পাশের পুরাটা জুড়েই রয়েছে শুটকির বাজার। শুটকির বাজার শর্টকাটে দেখে নিলাম। ওই পাশে আর একটা বড় বাজার রয়েছে, আমরা ওইদিকে দেখব। বন্ধুরা, আমরা এখন বার্মিজ মার্কেটে এসেছি। এখানে বার্মিজদের বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়, যেমন চকলেট, বাদাম। এখানে যেমন চকলেট আছে, বাদাম আছে, আচার আছে। এ ভাই, আচার কত করে এগুলো?
এই এখানে পাঁচটা রেখে
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে প্যাকেট চাচ্ছে। এক প্যাকেটে কয়টা?
পাঁচটা।
এই বাদাম কত দাদা?
বাদাম সত্তর টাকা।
সব দাম বেশি চাচ্ছে এখানে। যে এখানে অনেকেই আসছে কেনাকাটা করতে। এখানে দেখেন ঝিনুক, শামুক, বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে ঘর সাজানো। এগুলো হচ্ছে অর্নামেন্ট। এগুলো কি ভাই?
খোপা।
এগুলো হচ্ছে ঝিনুকের খোপা। এগুলো কি মালা না? এগুলো কত কইরা?
ওইটা একশো টাকা।
একশো টাকা। আর এই খোপাগুলা,
চল্লিশ টাকা।
এই ছোটগুলা,
তিরিশ।
এগুলো তিরিশ টাকা, এগুলো চল্লিশ। বিভিন্ন দামের সুন্দর সুন্দর খোপা রয়েছে। এগুলো ঘরের মধ্যে ঝুলিয়ে রাখে দেখেন। এই পাশে চকলেট রয়েছে। এইগুলো কত বাবু?
মানে কয়টা আছে? পাঁচ পিস পঞ্চাশ। আর চকলেট পঞ্চাশ টাকা। এখানে এই যে বিভিন্ন রকমের মালা আছে। এখানে আমাদের দুই বান্দা কেনাকাটা করেছে তারা। এই যে এগুলো কি আসলে বেসিক্যালি?
রাইস ক্রিস্প, এটা ওয়েফার টাইপের কিছু।
এটা ওয়েফার টাইপের একটা ফালতু জিনিস যেগুলো তারা টাকা নষ্ট করে কিনছে। এগুলো আচার কত করে কিনছো তোমরা?
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে তারা পাঁচ প্যাকেট করে আচার কিনছে। আর এইখানে এগুলো কত?
এটাও পঞ্চাশ।
এটা পঞ্চাশ টাকা সে চকলেট কিনেছে মাশাল্লাহ। পিনাট বার চকলেট টাইপের। এটার মধ্যে কি আসলে? চকলেট। ও কিন্তু বাদামের ছবি দিয়ে রাখছে আসলে, এগুলো হচ্ছে চকলেট,
বাদামি চকলেট,
বাদামি চকলেট। ও আচ্ছা আচ্ছা, সব কি বার্মিজ না?
সব বার্মিজ।
ও
এই জায়গাটা বার্মিজ, খালি এইটা বাদে।
ওটা তো ইন্ডিয়ান। এই আচার কত করে দাদা?
এটা ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা, পাঁচ টাকা।
কয় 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 প্যাকেট? পাঁচ প্যাকেট। ওখানে চার পঞ্চাশ টাকা করে তুমি এনে চাওই ষাট টাকা হয়। এগুলো কত আচার?
এটা একদম চল্লিশ, চল্লিশ টাকা, আর সব চল্লিশ, চল্লিশ,
এডি হুম এই রাখবা কত একদম?
চল্লিশ টাকা।
সব চল্লিশ রাখবা। এগুলো কত আচার?
এটা একশো বিশ, বিশ।
কয়টা এনে? বিশ পিস। বড় প্যাকেটের কি আছে আর?
একটা দাম বেশি, এটা বিশ, এটা দাম বেশি, এটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
হুম এটা কত? হ্যাঁ একশো পঞ্চাশ টাকা। কে
এটা দাম বেশি
এটার দাম বেশি? ও আর কি আছে? বড়ই নাই বিশ পিস পঁচিশ পিস?
আছে।
কই
এই বড়,
না, এই রুমের বড়ই নেই, আজ তাজা বড়ই
এই এই এটা বড়,
না। এইটা কত?
এটা একশো বিশ,
একশো বিশ টাকা। কয় পিস আছে?
বিশ।
বিশ পিস। এডি আর এডি তো একই প্যাকেট সাইজ না?
হ্যাঁ, এই এটা, এই এই বড়, এটা পাঁচ পিস করে আছে।
ইয়ে ও এডি ছোট
আর আর একটা আছে ছয় পিস।
বুঝছি। বন্ধুরা এটা হচ্ছে ফিশ ফ্রাই এর বাজার। আমরা এখন বাজারের ভেতরে ঢুকছি, দেখি মাছের দাম কেমন। এখানে লাইভ মাছ এখানে ভেজে দেওয়া হয়। এই মাছ কত?
মাছ চারশো পঞ্চাশ বড়গুলো, আর ছোটটা চারশো।
এই স্যালমন কত?
স্যালমন পড়বে ভাইয়া সাড়ে পাঁচশো টাকা কেজি,
রূপসাদা কালোটা কত?
আটশো টাকা কেজি।
এটা কি আটশো টাকা। এক কেজিতে কয়টা ওঠে?
দুইটা হয়তো এক কেজি হবে।
কাঁকড়া বড়টা কত?
ওগুলো দেড়শো টাকা পিস বড়, আর এগুলো আশি টাকা পিস।
সামনে আরো দেখি মাছের কি অবস্থা। এখানে বেশ বড় সাইজের টুনা মাছ আছে। এই ভাই এটা কত?
ভাই পাঁচশো টাকা কেজি।
কয় কেজি এখানে?
চার কেজি চারশো।
এই এইগুলা কত? ছোটগুলা
ছোটগুলো চারশো, চারশো, বড়টা পাঁচশো। হ্যাঁ
কেজি, সব কেজি হিসাবে এনে।
এই এটা কত জানি? চার কেজি, এক কেজি, এক কেজি বাহাত্তর গ্রাম। ভাই যাই হোক এক কেজি ধরেন চারশো টাকা দেন। ধরেন ভাই আপনি পঞ্চাশ টাকা পাইবেন, চারশো পঞ্চাশ টাকা মোট রাখেন।
স্যার আমরা রাগ করেন না, এটা রাগ করেন না স্যার, রাগ করেন না, দুশো দেন, আমার খুশি, আমরা বেশি।
এই কাঁকড়া কত দাদা?
কাঁকড়া ভাইয়া এগুলো একশো টাকা পিস, এগুলো দেড়শো টাকা।
বলেন, এত বেশি কে দাম? টুরিস্ট বেশি এই পড়ছে এখানে, প্রচন্ড দাম। এই মাছ কত করে দাদা? টুনা এটি কত হইবে?
চারশো পঞ্চাশ টাকা কেজি।
কয় কেজি হইবে এটা?
ওটা কত আপনার? এক কেজি সাড়ে সাতশো গ্রাম হবে।
এটা কয় কেজি?
এটা দুই কেজির বেশি হবে।
এখানে আর মাছ নেই, এদিকে সব ডাব, বিভিন্ন রকমের জুসের দোকান, সব জায়গায় মোটামুটি কম বেশি একই রকম চাচ্ছে। কাঁকড়ার দাম তাও বেশি চাচ্ছে, কাঁকড়ার কোয়ালিটিও অতটা ভালো নয়। এখানে স্কুইড আছে, অক্টোপাস আছে। এটা কয় টাকা কেজি? আর এগুলা
এগুলাই নশো টাকা কেজি,
সবই নয়শো। টুনা কত করে?
চারশো টাকা কেজি।
চারশো। এর চেয়ে বড় সাইজ নাই না দাদা? এই স্যালমন কত?
স্যালমন ছয়শো টাকা কেজি।
এই টুনা এটি কত?
টোনা চারশো পঞ্চাশ টাকা কেজি,
আচ্ছা, এটি কত হবে? সাইজ কত বড় হবে?
সাইজ এক কেজি সাতশো আটশো গ্রাম হবে।
এরকমের না? এই স্কুইড অক্টোপাস কত করে?
অক্টোপাসের কেজি আটশো।
আটশো। তাহলে এই দুইটা পছন্দ হয়েছে মহিবুল্লাহ? নাও তো, দেখো তো ওজন কত হয়।
ভাই সর্বোচ্চ তিন কেজি হবে।
দেখো তো ওজন দিয়ে দাও। হ্যাঁ, তিন কেজির একটু কম তাই না? আচ্ছা, তাহলে এই দুইটা দিয়ে দাও মহিবুল্লাহ। আমরা এখান থেকে দুটো মাছ নিয়ে নিলাম, এগুলো এখন আমরা ফ্রাই করে খাবো। বন্ধুরা, এখানে রান্না চলছে, এভাবে বারবিকিউ করে রান্না করা হয়। একটা বারবিকিউ করতে কত সময় লাগে?
পনেরো মিনিট বিশ মিনিট।
পনেরো বিশ মিনিটের মধ্যে হয়ে যায় না? বন্ধুরা, এখানে বারবিকিউ চলছে, আমাদের মাছগুলো এখনো প্রসেস হয়নি, একটু পরেই বারবিকিউ হবে ইনশাল্লাহ। এখন আমাদের মাছ প্রসেস করা চলছে। বন্ধুরা, আমাদের মাছ এখন বারবিকিউ করা হবে। বারবিকিউ আর ফ্রাইয়ের জন্য আলাদা আলাদা প্রসিডিউর। কাঁটাটা ফেলে দেন নাকি? হ্যাঁ, মানে বারবিকিউ টোটাল শুধু মাছটাই থাকবে না, কাঁটা থাকবে না। এই যে দেখেন, এখানে কাঁটা ফেলে দেওয়া হচ্ছে, শুধুমাত্র মাছটাই থাকবে। এটা তো ফ্রোজেন না?
ফিশিং বন্ধ তো, এই জন্য ফিনিশ।
হ্যাঁ, যেটা হারা মাংস ফালাই দিলেন না?
আরাম নাই সাগরের মাছে কোনো আরাম।
না না না, ওই যে রক্তের পিণ্ডগুলা, ওইটা হারাম অংশ।
ও হ্যাঁ, ওটা তো হালাই।
সাগরের মাছে তো কোনো হারাম নাই, ওইটা বলতেছি না। এই যে রক্ত যেটা জমা হয় না, এই স্কুইডটা নেওয়া হয়েছে, এটা আমাদেরকে গিফট করছে, এটা আমাদেরকে ভাই হিসাবে গিফট করছে আমাদের ছোট ভাই।
একশো টাকা পাইবে কে? এক
বন্ধুরা, আমাদের মাছ এখন বারবিকিউ চলছে, এগুলো সবে মাত্র বসানো হয়েছে। এই যে আমাদের কাঁকড়া, বন্ধুরা, আমাদের মাছ বারবিকিউ চলছে। এই যে আমাদের বারবিকিউ রেডি হয়ে গেছে, কাঁকড়া হয়ে গিয়েছে, এখানে বারবিকিউ রেডি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। একটু পরেই সার্ভ করা হবে। এখন শুধু অক্টোপাসটা ভাজি করা হচ্ছে। এই যে দেখেন বন্ধুরা, আমাদের অক্টোপাসও হয়ে গেছে, এটাকে কেটে দিচ্ছে। মহিবুল্লাহ আমাদেরকে হেল্প করতেছে খাবার নেওয়ার জন্য। এই যে কেমন খাইতে, অনেক মজা, অনেক মজা খাওয়া। হ্যাঁ টুনা, আরে ভাই এটা মাংসের মতো স্বাদ, মাংসের মতো না, পুরা মাংস, মাংস পুরা মাংসের মতো স্বাদ, পুরা মাংস, এক্সেপশনাল স্বাদ, এক্সেপশনাল, অত্যাধিক ভালো। এটা এটা মাছ না, এটা মাংস। এখানে কাঁকড়া আর অক্টোপাস খাওয়া চলছে। বন্ধুরা, আমরা এখন মাছ খাচ্ছি। এটা হচ্ছে সেই বিখ্যাত টুনা ফিশ। এটা খেতে অনেকটা মাংসের মতো স্বাদ, আলহামদুলিল্লাহ। হুম, চমৎকার স্বাদ এবং বারবিকিউ করা হয়েছে, বারবিকিউ ফ্লেভারটা আসতেছে, কাঁচা একটা ফ্লেভার, মাশাআল্লাহ, অত্যাধিক স্বাদ। আমরা রুটিও নিয়ে নিয়েছি, রুটির সাথে মিলিয়ে মাছ খাচ্ছি, চমৎকার স্বাদ খেতে, অসাধারণ। একটু অক্টোপাস টেস্ট করে দেখি। এটা হচ্ছে অক্টোপাস, এটাও খেতে মাশাআল্লাহ ভালো।
যারই হোক ভাই খাতো।
মাছটা অসাধারণ স্বাদ।